নমস্কার, নমস্কার, জয়গুরু, জয়গুরু। এসে গেলাম। আছে ভাত, আছে থোঁড়ের ছেঁচকি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। অনেক দিন পরে চিংড়ি ভর্তা, অনেক দিন পরে, কারণ এইটা হলেই ভাতটা খাওয়া হয়ে যাবে, কিন্তু আর এইগুলো লাগবেই না। আর আছে আমের চাটনি। এই হচ্ছে আজকের জোগাড়। ভাত, থোঁড় ছেঁচকি, চিংড়ি ভর্তা, এটা কিন্তু অনেক দিন পরেই হচ্ছে। আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল আর আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বন্ধুরা, রোজকার মতো এটা বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। এখন আবার দেখতে কিছু লোকের মধ্যে এ হয়ে গেছে, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। কী জন্যে তাহলে সাবস্ক্রাইব করেছিল কেন বাবা? সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয়, কী অপরাধটা কি আমি বুঝলাম না। সাবস্ক্রাইব যখন করেছেন তাহলে আনসাবস্ক্রাইব তুলে নেওয়ার দরকার, আনফলো আনসাবস্ক্রাইব করা bad, very bad. আমি কিন্তু কারো কেটা করি না, খুব বাজে জিনিস এটা। এটা দেখি বিশেষ করে ফেসবুকে খুব হয়, এটা একদম বাজে। কেন করবেন না? আমরা যাকে দেই তাকে আর তুলি নেই না, দেওয়া মানে তো টাকা পয়সা কিছু দিচ্ছি না, একটু সাবস্ক্রাইব একটা আঙুল ঠেকিয়ে দিচ্ছি, দিয়ে তাকে আবার আনসাবস্ক্রাইব করে দিতে হবে। এটা কেরম নিয়ম এটা? যাই হোক, কিছু মনে করবেন না, আপনার যেটা ভালো লেগেছে আপনি সেটা করেছেন। আচ্ছা, আমার একটা জিনিস বলার আছে। আমি রোজ যখন খেতে বসি আমি তখন আমি বলি কোথায় আমার বাড়ি, কোথায় আমি আছি আর কোথায় যাবো সে তো পরে সেটা বলতে পারবো না। আমি রোজ বলি যে আমার বাড়ি আরবেলিয়ায়, আমার বাড়ি আরবেলিয়া, ARBALIA, Arbelia, north 24 Pargana. এইখানে এসেছি 35 বছর ধরে, ক্যান্টনমেন্ট গোরাবাজারে আছি, ক্যান্টনমেন্ট গোরাবাজারে আছি 35 বছর ধরে। কেমন? এটা আমি রোজই খেতে বসে বলি আমি ক্যান্টনমেন্টে আছি, এবং যখন লাইভ করি তখন তো অবশ্যই বলি যে আমি ক্যান্টনমেন্ট গোরাবাজারে আছি। তাই নতুন করে আর কিছু বলছি না, আর বাকি কথা নিশ্চয়ই পরের দিন বলবো। এইটুকুই যে বলে দিলাম যে আমি আমার অরিজিনাল বাড়ি আরবেলিয়া, সেখানে আমি যাই, সেখানে আমার মা ভাইরা এখন আছে, বাবা নেই। হ্যাঁ, আমি এখন সেখানে মাঝে মাঝে যাই। আবার বলি, রোজকার মতো একটু বলি, এই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ দেখবেন, দেখে একটু করে সাবস্ক্রাইব আর লাইক শেয়ারটা করে দেবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ। এইটুকুই তো আপনাদের কাছে চাই। দেখুন না, যদি হয়ে যায় একটু করে আঙুল ঠেকিয়ে যেটা সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেন, তাহলে ভালো লাগে, এই আর কি। তাহলে শুরু করে দিলাম।
প্রতিটাই মুখরোচক, ছেঁচকি নিঃসন্দেহে মুখরোচক। কিন্তু চিংড়ি মাছের ঝোল মুখরোচক না। যদি ওটা এই আর চিংড়ি ভর্তাটা না থাকতো তাহলে চিংড়ি মাছের ঝোলটা খুবই মুখরোচক।
চিংড়ি ভর্তা দিয়ে খাও, চিংড়ির ঝোল রাতে খেও।
তাই চিংড়ি ভর্তা দিয়েই খেতে হবে, কারণ চিংড়ি ভর্তা খাওয়ার পরে কিন্তু চিংড়ি মাছের ঝোল আর ভালো লাগবে না, কোনো কিছু ভালো লাগবে না।
কেন?
লাস্টে একটু চাটনি বা দই থাকলে ভালো লাগবে।
রাতে তো রুটি খাবে, তখন ওই চিংড়ি মাছের ঝোল দিয়ে খাবে। চিংড়ির ভর্তাটা বলছে বাটিতে দিয়েছি বোঝা যাচ্ছে না, তো বোঝা যাচ্ছে না চিংড়ির ভর্তা। এই তো চিংড়ির ভর্তা, চিংড়ির ঝোল।
যে কোনো মাছের ভর্তা, চিংড়ির ভর্তা, ওইটা হলেই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না।
কিন্তু করতে তো হয়, করতে হয়।
না করতে হয়, হ্যাঁ। একটা মানুষকে পাতে যখন খেতে দেবে শুধু চিংড়ি ভর্তা ভাতটা দিয়ে ভাতটা কী করে দিয়ে দেবে?
আসলে আমাদের এই এক তরকারি ভাত খাওয়া তো অভ্যাস, অভ্যস্ত না।
আমরা অভ্যস্ত না, এটা হচ্ছে সোজা কথা।
আমি হয়তো খাই অনেক সময়, এইসব আর ভালো লাগে না। চিংড়ির ভর্তাটা আমি খুব একটা খাই না, চিংড়ি মাছের ঝোল টোল খাই। চিংড়ি ভর্তা ছেলে আর ওই ছেলের বাবা ভালো খায় চিংড়ির ভর্তা, তো ছেলে তো বাড়িতে নেই।
কী হয়েছে?
স্কুবিও একটু কথা বলতে চাইছে আর কি, দেখছে সবাই কথা বলছে।
কী হয়েছে? কী হয়েছে? কী হয়েছে? এই তো দিয়েছি চালিয়ে দেবো, এই যে এই দাও, পাখা চলছে, পাখার তলায় গিয়ে বসো।
খেয়ে নিক দাদু, খেয়ে নিক দাদু, খেয়ে নিক দাদু, খেয়ে নিয়ে এসে চালিয়ে দেবে, তখন ঘুমোবো। সকাল থেকে তো মোটামুটি ভালোই ঘুমিয়েছে দুইজনে মিলে, স্কুবি ব্রাউনি দুজনেই ঘুমিয়েছে।
হ্যাঁ,
সকালে যে একটু,
বাজার করে এসছে তখনও ঘুমোচ্ছে, তাই দরজা না খুললে তো আর ঘুমোতো।
হ্যাঁ ওরা আওয়াজ করেনি দেখে আমি আর দরজা খুলিনি, ঘুমোচ্ছে দুটো ঘুমোক।
তখন ঘরে অনেক ঠান্ডা ছিল।
হুম, ঠিক আছে, ঠিক খাও, হ্যাঁ।